নুন খাইলে গুণ খাইতে হইব।
তারপরে বাকি
জোর পুকুর পার কাচ্চি ডাইনিং এই দোতলার উপরে নাকি
মীর শপিং এর তৃতীয় তলায়, Mir shopping
Mir shopping.
Mir shopping এর দ্বিতীয় তলা আইবেন, একশো নিরানব্বই টিয়া দম বিরিয়ানি খাইয়া দেবেন, মাত্র দশটা সিগারেট টিয়া আল্লাহ বাঁচাইলে পেট ভরিয়া খাইবেন।
তিনতলায়, তৃতীয় তলায় দম বিরিয়ানি।
আপনি পেট ভরা খাইছেন
আমি ভাই খাইছি আল্লাহ বাঁচাইলে, আঙ্গ ভাতের হোটেলে খামু দিনে দুইটা বাজে।
স্বাদটা কেমন পাইছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো, একটা কাশিয়ে খাইয়া লেছি,
ভাই কয় প্লেট খাইছেন?
ভাই?
কয় প্লেট খাইছেন?
কয় প্লেট খাইছেন?
লইয়া লইয়া খাইছি, লইয়া
কয় প্লেট খাইছেন?
আপনাদেরকে আপনারা সরাসরি এই যে
দুই প্লেট
দুই প্লেট খাইছেন?
মিজানের ভাইরাল
লইয়া খাই লেছি একবারে।
দুই প্লেটে কি
মিজানের মুখ থেকে শুনলেন,
ভাই পেট ভরছে দেখছো
কি ছিল
তিনি এই সেই ভাইরাল
পেটটা?
ভাই?
মিজান।
দুই প্লেটের মাংস কতটুকু ছিল?
ওরে
পরিবারই ওনার সাথে ওনার সাথে এসেছে
হ্যাঁ
দুই প্লেটে মাংস কতটুকু ছিল?
এই যে কাচ্চি ডাইনিং এ।
দুই প্লেটে দুই পিস, আর তবে আপনি করে দুই পিস দিব না, এক পিস দিব এক প্লেটে, বুঝলেন
না ভাই, এটা কেমন কথা ভাই?
আমি সরাসরি আপনাদেরকে কাচ্চি ডাইনিং থেকে দেখাচ্ছি এই ভাইরাল মিজান।
নিয়ম যেটা। আর আপনার বেয়ার হইব দশটি, আপনার যদি হুন্ডু টিয়া খাবি আল্লাহ হরে কি চুরি করে নিবেন?
কিন্তু তিনি আমাদের চাঁদপুরের কৃতি সন্তান।
এই মাংস সাইজ কি বড় আছে না ছোট?
চাঁদপুর তিনি ঢাকায় গিয়ে একশো টাকার
বড় পুরো রান একটা আস্তা, একটা রাস্তা একটা রান।
একটা রান ভাই, সত্যি
সেই এক পিস দম মাংস দিয়ে
হ্যাঁ
আপনার ভাই তো পেট ভরে নেবেন তার আজকে।
লইয়া তিয়া খান এমন একটি প্যাকেজ চালু করেছিলেন।
না আমি কি এত বড় দিব
সেই প্যাকেজ আজকে সারা বাংলাদেশে তার
ভাই বুরহানি খাইছেন না বাদামের শরবত খাইছেন?
এই যে একটা নিচে কই রে, এই যে এই যে
দেখা দেখি শুরু হয়েছে, সেই যার কারণে তিনি দেশব্যাপী ভাইরাল হয়েছে।
মিজান ভাই, আয়া যদি আপনার নাম
এটা খাইছেন?
কিন্তু তিনি একেবারেই সাদা সিধা মানুষ, তার
কয় একটা বেশি দিব না?
বুঝলি না,
নিজের মুখে বলেন যে আমি একসময় একেবারে সাদা সিধে ছিলাম, এখনো সাদা
আয়া যদি আপনার নাম কয় একটা, তাহলে একটা বেশি দিব না?
আমার নাম কইলে ওই যে এক টিয়া কম, একশো নিরানব্বই টিয়া, দুইশো টিয়া তো এক টিয়া কম।
সিধে আছি। হ্যাঁ, কিন্তু সেই ভাইরাল মিজান আজকে এই চাঁদপুর জোরপুকুর পাড়ের কাছে ডাইনিং এর
ভাল লাগে
ভাই রামজে খাইছেন, রানের ভিতরে মশলা ঢুকছে নি?
তৃতীয় তলায়, মীর শপিং এর তৃতীয় তলায় দম বিরিয়ানি খেতে
বুঝলি না?
রামজে খাইলেন, রানের ভিতরে মশলা ঢুকছে নি?
এসেছেন। আমি আপনাদেরকে সরাসরি সেই কাচ্চি ডাইনিং থেকে আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি।
মশলা ঢুকে না, ওই যে আদা রসুন পেঁয়াজ এডি ঢুকছে। মশলা কয় কি রে, মশলা তো খেতে না হয়, আঙ্গ দেশে কয় মশলা পেঁয়াজ।
আপনারা যে যেখান থেকে আমার সাথে লাইভে সম্পৃক্ত হয়েছেন
কোন মশলার কথা কয়
মিজান ভাই,
লাইক শেয়ার কমেন্ট
Thank you Mizan ভাই, thank you. আদা রসুন
মিজান ভাই,
পাশে থাকুন। সবসময় আমি আপনাদেরকে
জিরা মিরা মশলা।
ভাই?
মিজান ভাই, মিজান ভাই আমাদের চাঁদপুরের কৃতি সন্তান, এই জি আমাদের চাঁদপুরের গর্ব এবং এই হোটেল রেস্টুরেন্ট ব্যবসার সাথে রিলেটেড মিজান ভাই, মিজান ভাইয়ের জন্য আমাদের এই চাঁদপুর ডিস্ট্রিক্টের নাম অনেকে হয়তো প্রথমবার শুনছে, এটা মিজান ভাইয়ের জন্য।
পাশে চাই এবং
তো মিজান ভাই আমাদের একটা জিনিস ক্যারি করে, চাঁদপুরের যে নামটা সেটা এই বাংলাদেশের বর্তমানে ষোলো কোটি মানুষ মনে করে যে মিজান ভাইকে চিনে, অন্তত পক্ষে একবার হইলেও মিজান ভাইকে দেখছে। সেই মিজান ভাই আমাদের চাঁদপুরের কৃতি সন্তান, চাঁদপুরের কাচ্চি ডাইনিং রেস্টুরেন্টে মিজান ভাই আজকে আসছে, এজন্য আমরা প্রাউড ফিল করি, আমরা গর্বিত যে আমাদের মিজান ভাই আমাদের রেস্টুরেন্টে আসছে, খেয়েছে। মিজান ভাই কেমন লাগছে আমাদের খাবার?
হাসা কথা কইলে তো অনেক রাগ হয়ে যাবেন।
জি অবশ্যই আপনি সবসময় সত্যি কথা বলেন, সত্যিটাই বলবেন ইনশাআল্লাহ।
এক তারিখে আইলে তো মোহর দিকে আমরা সাউন্ড দেব না,
মিজান ভাই, মিজান ভাই আপনি চাঁদপুরের কৃতি সন্তান, চাঁদপুরের রেস্টুরেন্ট আপনার জন্য এভরিডে ওপেন, সব সময় খোলা।
এক তারিখে আইলে মোহর দিকে সাউন্ড দেব না। বিয়াল্লিশ জন আমু
জি আপনার জন্য সব সময় খোলা, সব সময় মেহমানদারি করার জন্য আমরা প্রস্তুত মিজান ভাই।
ভাই শুধু মিজান ভাই নাকি আমাদের সুদ্ধা?
জি জি আপনাদের সবাইকে দাওয়াত রইল এবং আপনাদের মাধ্যমে আমরা সকল এই আপনার যারা কাচ্চি পছন্দ করে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের কাচ্চি ডাইনিং এর টেস্টটা যাতে একবারের জন্য হইলেও মানুষ এসে নেয়,
আমন্ত্রণ জানাই একবারে সাবধান।
ভাই আপনার মোবাইল
ভাই
এটা আপনাদের মাধ্যমে।
গরম হয়ে গেছে, আপনার মোবাইল গরম হয়ে
আমার এক প্লেট তো হয় না, আমার তিন প্লেট লাগে
জি প্রয়োজনে আমরা আপনাকে তিন প্লেটই খাওয়াবো, আমাদের খাবার অ্যাভেলেবেল আছে, আপনি যখন আসবেন অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
গেছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ।